আলু উৎপাদনের পর বাজারজাতকরণে এবছর হতাশায় কৃষক। সারা দেশের মতো ঠাকুরগাঁয়েও ব্যাপক আলুর আবাদ হলেও উঠছে না উৎপাদন খরচের অর্ধেক। এছাড়াও কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণের ভাড়া বৃদ্ধি নিয়ে চলছে কৃষকদের মধ্যে ব্যাপক অসন্তোষ। গত বছর আলুর অস্বাভাবিক দাম থাকায় কৃষকরা এবছর উৎপাদন করেছে অনেক বেশি। কৃষকের এই দুর্দিনে আলু রপ্তানি কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস। রপ্তানির জন্য আলু বাছাইকরণ সহ প্রক্রিয়াকরণের বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সহ সংশ্লিষ্টরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেছেন, ইতিমধ্যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, নেপালে আলু রপ্তানি করা হচ্ছে। অনেক নিরাশার মধ্যে আশার আলো এটি। এবছর জেলার ৩৫,৮২৫ হেক্টর জমিতে আলুর আবাদ করা হয়েছে, আর গত বছরের তুলনায় ৭,৬২৫ হেক্টর বেশি। আর এর প্রভাব পড়েছে বাজারজাতকরণে। কৃষকের এবছর এক একর আলু উৎপাদনে খরচ হয়েছে ১,৫০,০০০ থেকে ১,৬০,০০০ টাকা। সেই হিসেবে ফলন ভালো হলে এক কেজি আলু উৎপাদনে খরচ হয়েছে ১৮ থেকে ২০ টাকা। অথচ খুচরা বাজারে বর্তমানে খাওয়ার আলু বিক্রি হচ্ছে ৯ থেকে ১০ টাকা কেজি দরে। ঠাকুরগাঁওয়ে ব্যাপক উৎপাদিত সানশাইন, সান্তানা, সাকিদা সহ বেশ কিছু জাতের আলু ইতিমধ্যে ২,০০০ মেট্রিক টন মালয়েশিয়ায় রপ্তানি করেছেন। এছাড়াও সিঙ্গাপুর, নেপাল, মধ্যপ্রাচ্য সহ ইউরোপের অনেক দেশেই রপ্তানি হচ্ছে আলু। অনেক শ্রমিক আলু রপ্তানিতে সরকারের এই উদ্যোগকে কৃষকের বেঁচে থাকার আশীর্বাদ হিসেবে দেখছেন। সার্বিক দিক থেকে কৃষকের এবার ক্ষতি হবে, তারপরও সুখবর হচ্ছে আলু দেশের বাইরেও রপ্তানি হচ্ছে। বর্তমানে দেশের চিত্রটাই এক, আলুর দাম কম, রপ্তানিকারকরা বাজার থেকে কেজিতে ৪ থেকে ৫ টাকা বেশি দামে আলু কিনছে, যা কৃষকদের হতাশার মধ্যে আশার আলো। এই সময়ে আলু রপ্তানিতে সরকারের ভূমিকা হবে অগ্রাধিকার ভিত্তিক, এই প্রত্যাশা কৃষকের। Kamrul Islam, the news Bangladesh, national desk.